একটু ভদ্র ভাষায় কথা বলো তো।
হ্যাঁ, এখনই কাটবো আমি।
ঠাকুমা গান করো, যে কোনো গান, তুমি যে গান পারবা।
কি গান করবো?
এই চাই থাকোস কেন, কি হয়েছে ক, টিম টিম তোরা মাঠে পারে ডিম। So hey guys, welcome and back to our channel, this is Bong Bangla. তো গাইস আজকে একটা মাথা খারাপ লেভেলের ব্লগ নিয়ে চলে এসেছি সকাল সকাল। এখানে হচ্ছে বাবা মাছ নিয়ে এসেছে। আজকে বাবা যখন মাছ বিক্রি করে আসে তো একটা বড় মাছ নিয়ে এসেছে। আজকে আমাদের বাড়িতে কিছু আত্মীয়গণ আসছে, সেজন্য বাবা এই বড় মাছটা কিনে নিয়ে আসছে। মানে আজকে মাছের দাম কম ছিল, তাই না? কত ছিল
400 টাকা 5 কিলো।
কি? 5 কিলো 400 টাকা দেয় আজকে আড়তে 5 কিলো 400 টাকা।
হ্যাঁ,
মানে আজকে কি মাছ বেশি উঠছিল না এমনি কম উঠছিল?
কম উঠছিল আজকে। হুম
তো আজকে মাছ আড়তে কম উঠেছিল দেখে মাছের দামটাও ওই হিসাবে অনেক কম গেছে। কিন্তু কম উঠলে সবাই জানে যে মাছের দাম একটু বেশি লাগে, কিন্তু আজকে একটু কম, তাই না?
হুম হ্যাঁ, এখনই কাটবো, কাটবো।
হ্যাঁ, তো এখন এটা কাটবা তুমি? হ্যাঁ, একটু ভদ্র ভাষায় কথা বলো তো।
হ্যাঁ, এখনই কাটবো আমি।
আমি কাটবো।
আমি কোনটা গেছিলি?
আমার কি আছে, কি হয়েছে?
কাটবো, এক্ষুনি কাটবো।
আমার বাবার বয়স, মানে আমার বাবার হাইট আর আমার হাইট কিন্তু সেম, তাই না? একদম। মাছটা এখন কাটিং কুটিং করবে, আর আমি এখন দেখাচ্ছি না, কারণ নাহলে এটা আমার পরে প্রবলেম হবে ইউটিউবে। সো এগুলো দেখাতে হয় না কাটার। যাই হোক গাইস, আজকে আমাদের বাড়িতে অনেক আত্মীয়গণ আসছে, বাবাই মাছটা নিয়ে আসছে। সো আজকে ভিডিওটা কন্টিনিউ করো, অনেক কিছু শেয়ার করবো তোমাদের সামনে। পুরো মাথা ভাঙা মাথা খারাপ লেভেলের ব্লগ আজকে। আর এই যেখানে আমার ঠাকুমা মানে এগুলো এখন লেপবে, মানে এই বারান্দাটা এই যে গোবর দিয়ে মাটিতে লেপবে। লেপবা কেন আজকে, কি জন্য?
গরুতে পাড়াইয়ে কি করছে
মানে ওর জন্য না, ঠিক আছে। গরু তো পাড়া দিয়ে ওগুলো নষ্ট করে দিয়েছে, সে তো কারণ আছে, তার আর একটা কারণ আছে। কারণ ওই যে বললাম তখন যে আমাদের বাড়িতে আত্মীয় আসবে।
ভাই? আজকে আমার ভাই বাসতেছে, সেই আমি বারান্দাটা একটু নেপে নিতেছি।
তো গাইস সকালে বলেছিলাম যে আমাদের বাড়িতে কুটুম আসছে, আত্মীয়গণ, মানে ঠাকুমা আমার আসছে, বাবার মামি।
সপ্তাহে 2 সপ্তাহ 10 টাকা
তো এই যে ফাইনালি চলে এসেছে। আর এই যে এসে দেখো এখানে রান্না করা শুরু করে দিয়েছে। মানে এসে একটু যে রেস্ট নিবে তা রেস্ট নেওয়ার কোনো নাম নেই, এসে কাজ শুরু করে দিয়েছে। এত কাজ করো, বাড়িতে কাজ করো, আসো আবার এখানে কাজ করো। হ্যাঁ
হ্যাঁ, আমার দাদুর কেউ নাই, কি করবো, এই জন্য তো কাজ করি।
হ্যাঁ, মানে গাইস এসে একটু বসবে কি তাও বসেনি, এসে একদম রান্না করা শুরু করে দিয়েছে। আমাদের বাড়ি ভর্তি একদম লোক, বাড়ি ভর্তি সবাই। আর বাড়ি ভর্তি যদি সবাই থাকে তাহলে অনেক ভালো লাগে। এই দাঁড়া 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 দাঁড়া। এই যে দেখো আমাদের নতুন ফ্যামিলি মেম্বার, এই যে মাত্র 6 দিন, 6 দিন না 7 দিন বয়স, 6 দিন না 6 দিন বয়স। আমাদের নিউ ফ্যামিলি মেম্বারকে আমি এখনো রিভিল করিনি, আজকে তোমার সামনে রিভিল করে দিলাম। আর আশা করি এটা নিয়ে একটা বড় ভিডিও আসবে, আর শর্ট ভিডিও তো হবেই। সকালে আমি বলছিলাম যে বাবা একটা বড় মাছ নিয়ে এসছে, তো ওই যে ওখানে ঠাকুমা রান্না করছে মাছ, বিভিন্ন রকমের সবজি সবজি। মাছটা দেখায় দাও ঠাকুমা। এই যে মাছ মাছ ভেজেছে, আর মাছটা আর মাছ ভাসছে কিন্তু এই যে পিছনে দেখো আমার পিসি হয়, এ মাছ বসে বসে অনেকক্ষণ ধরে ভাসছে, ঠিক আছে, একদম সুন্দরভাবে করকরা করে ভেজেছে, ঠিক আছে। আর যেটা বলছিলাম, আর আজকে খাওয়া দাওয়ার একটু অন্যরকম হবে, কারণ বিভিন্ন রকমের আইটেম আছে। ওই 12টার দিকে এসে প্রথমে রান্না করেছে পায়েস, ঠিক আছে। আমাদের এই যে তোমাদের প্রিয় ঠাকুমা পায়েস খেতে চেয়েছিল দেখে বাড়িতে এসে পায়েস রান্না করে দিয়েছে আমাদের ওই ঠাকুমা।
আর তখন বললাম যে আজকে খাওয়া দাওয়া কিন্তু সুন্দর হবে, যা যা করি সব তোমার সামনে রিভিল করবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে মজা পেয়ে যাবে।
কিন্তু ওরা আমার ঠাকুমা ভাই বোন
ঠাকুমা ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে কমপ্লিট, এবার খেয়ে নাও।
ঠিক আছে, বসো, খেতে দাও মানে।
বসো খেতে।
রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এখন খাবো। ঠাকুমা তুমি এখন খাবা না পরে খাবা?
পরে খাওয়া।
পরে। তো আমার তো প্রচন্ড খিদে পেয়ে গেছে, আমার না সবার, এরও খিদে পেয়ে গেছে। আর ওখানে ঘরে পিসি রয়েছে, ওর তো আরো খিদে পেয়ে গেছে, কারণ ও তো বলছে ভালো লাগছে না, মানে মাথা ব্যথা করছে। সত্যি কথা বলতে হবে বিশালই বিশাল এখন, মানে সকাল থেকে আমি এখনো কিছু খাইনি, মানে পেটের মধ্যে আগুন জ্বলছে এখন। বাবা ভাত খাবা না এখন? ভাত খাবা না? বিশালই আমার পেটের মধ্যে আগুন জ্বলছে, আগে এখন খাবো। ঠাকুমা বসে গেলাম আমি। ঠাকুমা খাবা না?
আগে খাতো তিন ভাই বোন
খাওয়া তো সেই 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 জিনিস আজকে রান্না হয়েছে। কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে? ভালো হয়েছে। তোর কেমন হয়েছে? ভালো। আর ওই যে দেখো কে রান্না করছে, ওই যে সামনে বসে রয়েছে। কেউ যদি কারো বিয়ে বাড়িতে বা কোনো অন্নপ্রাশনে যদি কেউ রান্না করো, তাহলে আমার এই ঠাকুমাকে ঠিক আছে বলবা, আমার সাথে কন্ট্যাক্ট করলে আমার ঠাকুমা যে, ঠিক আছে, আমার সাথে কন্ট্যাক্ট করলে আমার ঠাকুমার এই কন্ট্যাক্ট পেয়ে যাবে।
আমার রাজবা
বা কেমন হয়েছে?
ভালো।
তোমার মামি রান্না করছে তো ভালো তো হবেই।
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয় নাই ঠাকুমা? ভালো হয় না এগুলো কিছু? কি রাঁধছে এগুলো? এগুলো রান্ধে কেউ? এগুলো কেউ রান্ধে? যে এখানে খালি আলুর ঝোল, একটা টমেটো দিয়ে আর একটা মাছ, একটু ভালো হয় না। আমি শুধু এমনি বললাম, এই যে একটা বড় মাছের পিস দিছে, সকালে বললাম যে বাবা মাছ নিয়ে এসেছিল বড়, আর সত্যি খুব সুন্দর হয়েছে। ঠিক আছে মা দিও না, দিও না, না না না, তরকারিটা সত্যি খুব সুন্দর হয়েছে, মানে এমনি ওটা বললাম আমি। ঠাকুমা তরকারি কিন্তু খুব সুন্দর হয়েছে, ভালো না সত্যি খুব ভালো হয়েছে। এখানে আলু বড় বড় আলুর ডোম করেছে, আর ইয়ে আছে টমেটো দিয়ে মাছের ঝোল, যা স্বাদ, এত স্বাদ কে, সেই স্বাদ।
ভাই জোগাড় করে জানছি
হ্যাঁ, আর তুই খালি আসিস কে? তুই তো কিছু কইস না তখন থেকে। হ্যাঁ,
যায় নাই যে মাংস।
কি বলবো
কি কি বলবি মানে? ভালো হয়েছে। তোর মার কেমন রান্না হয়েছে কয় দেখো?
আমি ওই যে বিশ্বাস ডাল এতখানি ডাল আমি খাইছি, এত সুন্দর হচ্ছিল ডাল।
ভালো না? এই তোর হচ্ছে এখন পরীক্ষা হয়ে গেল তো, এইচএস পরীক্ষা হয়ে গেলে এখন ও খালি এদিক ওদিক ঘুরে বেড়াবে, ঠিক আছে? এখন ও মুক্তি পেয়ে গেছে। হ্যাঁ, এখনো পাইনি।
না না মুখ তো পাইনি।
দেখছে আমাদের গণতন্ত্র দেশই তো এটাই, বুঝতে পারলা, কেউ স্বাধীন মতো চলতে পারে না। খাওয়ার পরে যদি একটু মিষ্টি জিনিস হয় তাহলে একদম মানে অন্যরকম লাগে, যেহেতু চাটনি বা পায়েস বা মিষ্টি যে কোনো জিনিস খাওয়ার পরে কিন্তু অনেক সুন্দর লাগে, ঠিক কিনা পিসি?
ঠিক।
হ্যাঁ, তুমি খাইছো মিষ্টি?
হ্যাঁ, তাই খাইছি না, খাওয়ার পর মিষ্টি খালে একটু ভালো লাগে।
খাওয়ার পরে খাও না, ভালো লাগে। দেখো খাওয়ার পরে আমার কথা কি, খাওয়ার পরে যদি মিষ্টি বা টক জিনিস চাটনি টাটনি খাই তাহলে একটু হজমটা তাড়াতাড়ি তাড়াতাড়ি হয় আমার পক্ষে, মানে আমি যেটা মনে করি। যাই হোক, আমার ঠাকুমা যে রান্না করেছিল হচ্ছে পায়েস, বাড়িতে এসে পায়েস রান্না করেছিল, তো খেলাম। এই যেখানে আছে, এই দেখো এখনো আছে কিন্তু পায়েস, একদম কি গুড়, কি গুড়ের এটা যেন? খেজুরের গুড়, খাঁটি খেজুর গুড়।
খেজুরি গুড়, খাঁটি খেজুরি গুড়।
300 টাকা
খেজুরের গুড়ে কোনো ভেজাল দেওয়া নাই, খেজুরের গুড়ে অনেকে চিনি মিশায়, কিন্তু এটাতে একদম চিনি মিশায় না। ঠাকুমা একদম নিজে হাতে অর্ডার দিয়ে বানিয়েছে, একদম চোখের সামনে বানানো। আর এটা ঠাকুমাদের বাড়ি, ওখানের বাড়ির বানিয়েছে।
তাহলে
আর খেজুরের গুড়ের খেজুরের গুড়ের পায়েস খেতে কিন্তু খুব সুন্দর লাগে। কি পিসি, পায়েস খেতে খুব সুন্দর লাগে না খেজুর গুড়ের?
হ্যাঁ, খিচুড়ি গুলো সে স্বাদই আলাদা।
স্বাদই আলাদা। তোমরাও খেয়ে দেখবে যে কেমন স্বাদ। যে দিন ভরে খাটাখাটনি করেছে, এই যে দেখো এখন খেতে বসছে, মানে সবার খাওয়া দাওয়া দিয়ে আগে হায় না। এই যে ঠাকুমা বসছে, তোমাদের প্রিয় ঠাকুমা, আর এই ঠাকুমা দুজনে একসঙ্গে খেতে বসছে। আমাদের খাওয়া দাওয়া করিয়ে, মানে আমরা খেয়ে নিলাম, আমাদেরকে খাওয়া দাওয়া মানে আমাদেরকে ভাত দিল।
স্বামীরে আগে সেবা করায় তারপরে সেন পরে খায়। আগে আগে খায় কোনোদিন না, পরে খায়।
খায় না আগে, পরে খায়। হ্যাঁ,
আগে সেবা শান্তি করাবে, স্বামীরে করাবে, শাশুড়িরে করাবে, নাতিপুতিরে করাবে, তারপরে আগে তাই বউতে খাবে।
এখন হচ্ছে ওই যুগটা চেঞ্জ হয়ে গেছে, এখন আগে নিজে আগে খায় না।
এখন এখন স্বামীরা, এখনকার স্বামীরা চেঞ্জ করায় দিয়ে চেঞ্জ হয়।
পিসির কথাগুলো কিন্তু একদম পুরো মারাত্মক লেভেলের কথা, একদম মাথা খারাপ লেভেলের কথাগুলো, হ্যাঁ সুন্দর কিন্তু।
চেঞ্জ করাইছে দিয়ে চেঞ্জ হয়। আর আমরা তো আগে, এখন তো শাশুড়িরা আগে ওঠে আর বউরা পরে ওঠে।
হ্যাঁ,
আমার শাশুড়ির কাম করা হয়ে যাক, তারপরে আমি উঠবো।
এই পিসির কথাতে কে কে সমর্থন, ঠিক আছে, কে কে সমর্থন করছো সবাই কমেন্টে জানাবো। এই চাই থাকস কেন, কি হয়েছে ক, তুই কইলে আমি কমু হ। এই চাই থাকস কেন, কি হয়েছে ক, তুই কইলে আমি কমু হ। এটা হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে? তো নিয়ে আসলাম আজকে, একজনের একটা ভাইয়ের বাড়িতে ছিল, তো বন্ধুটা বললো আজকে নিতে হবে, তাই এটা নিয়ে আসছি। আর একটু টেস্ট করে দেখলাম আমি পারিনি কি বাজাতে। আর এই যেখানে না লাগছে, এখানে মানে এখান থেকে ব্যথা লাগছে এখান দিয়ে, ঠিক আছে? এটার একটা কাঠি থাকে না, কি বলে এটাকে বন্ধু, পিক থাকে, ওই পিকটা দিয়ে বাজাতে হয়, নাহলে এখান থেকে রক্ত বেরিয়ে যাবে, ঠিক আছে?
পিক।
আর এটা দিয়ে তিনবার ধরবো গিটার লাইফে, আর তাও আর এই বন্ধুর এই গিটারটাই, ঠিক আছে? তা একটা গান করি, তোমরা গানটা শুনো, আর গানটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে, ঠিক আছে? গানটা শুনো মন দিয়ে। পাই না, ব্যথা লাগছে হাতে। এ হাটি মাটিম টিম তোরা মাঠে পারে ডিম, হাটি মাটিম টিম তোরা মাঠে পারে ডিম, তাদের খারো দুটো শিং। না, হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম।
হাট্টিমাটিম না, হাট্টিমাটিম না, হাটিমা টিম টিম।
হ্যাঁ চলে। আচ্ছা, হাটি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের হইছে খারো দুটো শিং। আহা, গিটারটা কি না যদি কন্টিনিউ কদিন ধরি তাহলে এটা শিখে যাবো আস্তে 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 বাজনাটা। যেহেতু আজকে অনেকদিন পর ধরলাম আর ভাল লাগছে বাজাতে, ঠিক আছে। আবার একটু ব্যথাও লাগছে, কারণ এখান দিয়ে খুব ব্যথা লাগছে। একটু ধরলে আস্তে আস্তে শিখে যাবো। আরে গান করো, যে কোনো গান, তুমি যে গান পারবা করো, আমি বাজাবো, তুমি গায়ক,
কি গান করবো? গান জানি না।
করো করো করো। আমার ঠাকুমা আছে গান করে গাইস, ঠাকুমা গান করো, কাছে আসো ক্যামেরাম্যান, ঠাকুমা গান করো। ওই যেখানকার এরা বন্ধুরা, তুমি গান করো আগে,
কার এটা কত? আমি তো পারি না গান করতে।
পারতেই হবে আজকে, ওরা সবাই গান শুনবে, তোমার গান খুব ভালো হয়।
তাই
হ্যাঁ বলো,
কোনটা করবো?
হরে কৃষ্ণ কও, হাততালি দিও কও, জোরে, আরো জোরে।
হরে কৃষ্ণ
আমার ঠাকুমা যেভাবে গান করছে, আস্তে একদম আস্তে, হরে কৃষ্ণ এরকম করে তো শোনা যাবে না, না আমি যদি বাজাই তাহলে তো শোনা যাবে না। হরে ঠাকুমা এরকম হরে কৃষ্ণ জোরে জোরে কও।
হরে কৃষ্ণ
আমার দিকে তাকাও কে, এই দিকে তাকাও, আমার দিকে তাকাচ্ছে খালি, আমার দিকে না। ঠাকুমা পুরো মানে আমাদের ভারতে যতটা গায়ক আছে সবাইকে ফেল করে দিবে।
বিদেশে
দেখ বন্ধু তুমি কি বিদেশে না, বন্ধু তুমি যাবে তুমি বিদেশে না, বন্ধু তুমি যাবে বিদেশে। তোমার গান অসাধারণ হয়েছে, এই যে দেখো, এই যে এখানে বলো অসাধারণ হয়েছে, বুঝতে পারছো? অসাধারণ হয়েছে কিনা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমার গান সত্যি অসাধারণ হয়েছে, শুধু একটু শোনা যায় না, কিন্তু আমি শুনতে পারছি, খুব ভালো হয়েছে। আমার কাছে তো অনেক অনেক ভালো লাগছে, বুঝছো? হ্যাঁ, আর একটু জোরে গান করতে হবে। হ্যাঁ,
না, আমি আজ বলেই কাশ আসে।
কাশ আসে, জল খেয়ে নিবা একটু, তাহলে আর কাশ আসবো না।
হ্যাঁ, আসবো না। এই যে কি রাজনীতি যাওন যাইব না, খাওন যাইব।
দেখছো আমার ঠাকুমা সেই গায়ে ভাষা শুরু করছে, ভদ্র ভাষা বলে, ভদ্র ভাষা, এখানে যাওয়া যাবে না, খাওয়া যাবে না।
আমি ভদ্র নাকি? আমি হাই রুটের পাশে থাকি।
কি হাই রোডের পাশে তো এখানে রোড কো, রোড অনেক দূরে।
হ্যাঁ, বন্ধু কাছে ভদ্র ভাষা
অনেকক্ষণ ধরে ভিডিওটা কন্টিনিউ করছি। আর এখন হচ্ছে ঠাকুমার বাড়ি চলে যাবে। আর আমার ঠাকুমার বাড়ি হচ্ছে গাজল নয়াপাড়া, না ঠাকুমা? গাজল নয়াপাড়া বাড়িতে। ঠাকুমা আজকে থাকে গেলে হতো না ভালো?
না, অসুবিধা আছে।
অসুবিধা আছে। আজকে দিন না কালকে সকালে চলে যাবা?
না, আজকে চলে যাব।
আচ্ছা চলে যাবে। তো ঠাকুমারা থাকবে না, চলে যাবে, আবার আসবে, ঠিক আছে? ঠাকুমারা আসেই, এর আগে 6 মাস আগে আসছিল, আবার আসলে। গাজলে এত কাছে বাড়ি, এত কাছে, আর তোমরা আসো না, এই যে অনেকদিন পর পর আসো, টাইম মানে।
টাইম পাই না যে। তোমার দাদু যদি বেঁচে থাকতো তো আসা যেত।
ও হ্যাঁ, ওই যে আমার ঠাকুমা আবার সেন্টারে ই করে তো, চাকরি করে, তো সেজন্য মানে টাইম পায় না।
হ্যাঁ রবি
তো যাই হোক, ভিডিওটা অনেকক্ষণ ধরে কন্টিনিউ করছি, এবার আমার হচ্ছে শেষ করার পালা। আর অনেক মজা করলাম, ঠাকুমার আসলো, আর বাড়ি ভর্তি লোক থাকলে অনেক মজা হয়। এখানে ভিডিওটা অফ করে রাখছি। আর এই যে দেখো,
বাবা বাবা এই যে
গান কর, সারেগামা পাতা নিচে বল,
সা রে গা মা।
হয়ে গেল।
আর তখন একটা মেয়ে বিয়ে।
এখানে ভিডিওটা অফ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। এখন থেকে কন্টিনিউ ব্লগ দেওয়ার চেষ্টা করবো তোমাদের সামনে, যে কোনো ব্লগ মানে লাইফে যা যা ঘটে তাই তোমাদের সামনে শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ, এখানে শেষ করছি আমার ভিডিওটা।